দেখো এখন জাস্ট সন্ধেটা হচ্ছে, বেশ সুন্দর দেখতে লাগছে না চারিদিকটা। এখনো আবছা একটু আলো আছে, বেশ ভালো। সেই জন্য ম্যাগি করছি আজকে, স্মুদি খাবে না, ম্যাগি খাচ খাবে, সেই জন্য ম্যাগিটা বসিয়ে দিয়েছি। সব মশলা টশলা কেটে রাখা। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। আজকে একদম কিচেন থেকে তোমাদের welcome জানাচ্ছি। এখন আমরা লেবুর জল খাবো, তার আগে তোমাদের welcome জানিয়ে দিলাম। সকালে উঠে ফার্স্ট আমরা এইটাই খাই, লেবুর জল, উষ্ণ গরম জলে। আর লেবুর খোসাগুলো রেখে দিই, এই যে দেখো, এইগুলো দিয়ে প্রতিমাদি বাসন মাজে। আর আমার মেয়ে খায় হচ্ছে অ্যাপেল সাইডার ভিনিগার। নিয়ে যা, অ্যাপেল সাইডার ভিনিগার আবার স্ট্র দিয়ে বলে খেতে, দাঁতে লাগলে বোধহয় কি বলে একটু দাঁত নষ্ট হওয়ার চান্স থাকে, তো সেই কারণেই ওকে দিই স্ট্র, আর আমরা এমনি খেয়ে নিই। তো ফার্স্ট যে ড্রিঙ্কসটা খাচ্ছি তোমাদের সঙ্গে চিয়ার্স করে নিলাম। আর একটা জিনিস তোমাদের দেখাই, কালকে বাড়িতে গেছিলাম, আমার মায়ের গাছ থেকে পাড়িয়েছে, না দেখাচ্ছি, এঁচোড় পাড়িয়েছে দেখাচ্ছি। আর এই যে দেখো আমার মায়ের গাছের দেখো এঁচোড় কত বড় সাইজের হয়েছে দেখেছো। এই একটা পাঠিয়েছে এটা, আর এই একটা পাঠিয়েছে এটা, আর এই একটা পাঠিয়েছে। কালকে আর কাঁঠালের জন্য কিছু রাখিনি, সব পাড়িয়ে নিয়েছে, বারবার করে পাড়াতে হচ্ছে। তিনটে পাঠিয়েছে, এইটা আমরা নেবো, এইটা দিদিদের পাঠিয়ে দেবো।
আর এই যে যেটা সবচেয়ে বড়, এইটা থেকে ঝর্ণাদি আর প্রতিমাদিকে কেটে হাফ করে দিয়ে দিতে, মানে দিয়ে দেবো ওদের দুজনকে। গতবারেও যখন পাড়া হয়েছিল, মানে এই বছরই যখন প্রথম দিকে হয়েছিল তখন পাড়া হয়েছিল যখন, তখনও দেয়া হয়েছিল, এইবারেও কেটে মা বলেছে দিয়ে দিতে। এবার চা ছাঁকতে চলে এসেছি, দুজনকারই একসাথে চা আজকে। এদিকে ডিম সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর দেখালাম তোমাদের কত বড় বড় দেখলে হয়েছে। বাড়ি হলে এই সমস্ত গাছপালা সঙ্গে জায়গা থাকতে হবে, একটু হয় করা যায় আর কি। তো চাগুলো দিয়ে চলে আসি, মেয়ের চাটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। চা খাওয়া হয়ে গেছে সবাইকার। এবার চায়ের বাসনগুলো সব সাবান দিয়ে নিচ্ছি। আর টুকিটাকি কিছু কাজ বাকি আছে। এবার চালটা ধোবো, এগুলো হয়ে যাচ্ছে, চালটা এবার ধুয়ে নেব। আজকে ব্রেকফাস্টে সবাইকার পাউরুটি হয়ে যাবে একসাথে। এখন সাড়ে নটার মতো হয়েছে, আমি এখনই সব সেঁকে নিচ্ছি। ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বেরোবে খেয়ে, যার জন্যে তাড়াতাড়ি একসাথেই সব সেঁকে নিচ্ছি। আবার এখন করব, আবার এক ঘন্টা পর একবার করব। দশ বার ধরে এক কাজ করতে ভালো লাগে। চাল টাল সমস্ত ধোয়া হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি। এবার কিছুক্ষণের মধ্যেই চলে আসবে প্রতিমাদি। আমি এবার স্নান করে একদম পুজো করতে চলে এসেছি। দেখছো আজকে একটু ফুল দিয়ে পুজো করেছি, গাছে ফুল হয়েছিল সেই দিয়ে পুজো করছি।
স্নান পুজো সব সারা হয়ে গেছে, এখনো একটাও বাজিনি। এখন এই বারোটা চল্লিশ মতো হয়েছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে সমস্ত কিছু করা। এখন মেয়ে বলল একটু গ্লুকন-ডি খাবে। এটা হচ্ছে গ্লুকন-ডি নিবু পানি, দেখো এই যে, এটা বেশ ভালো টেস্ট। সেই জন্য ও বললো মা একটু করে দেবে এখন আমাকে, আর বললো একটু বরফ দিয়ে করো বরঞ্চ, সেই জন্য ওকে এখন করে দেবো। আর এসব তাড়াতাড়ি করে নিয়েছি, বেশি বরফ দেবো না। বললো খুব খেতে ইচ্ছা করছে, একটু করে দাও তো। দুটো ছোট ছোট বরফ দিয়ে দিলাম। এটা বেশ টেস্টি, ভালো খেতে বেশ, খুব বেশি এমনি গ্লুকন-ডিটা যেমন একটু বেশি মিষ্টি হয়, হ্যাঁ এটা কিন্তু তা নয়, এটা বেশ হালকার ওপর আছে। দেখো এখন জাস্ট সন্ধেটা হচ্ছে, বেশ সুন্দর দেখতে লাগছে না চারিদিকটা। এখনো আবছা একটু আলো আছে, বেশ ভালোই লাগছে চারিদিকটা দেখতে। আর এই গাছে না কোকিল বসে থাকে, কোকিল ডাকে। তো এখন সন্ধে সাতটা পাঁচ দশ মতো হয়েছে। মেয়ে বললো ম্যাগি খাবে, তো সেই জন্য ম্যাগি করছি। আজকে স্মুদি খাবে না, ম্যাগি খাচ খাবে, সেই জন্য ম্যাগিটা বসিয়ে দিয়েছি। সব মশলা টশলা কেটে রাখা আছে। আর এই মশলা যখন ও ছোটো ছিল না, তখন তখন আমার দিদি তখন ও তখন মানে ছিল যখন, তখন আসতো যখন, তখন ও চাইতো দিদি ওকে করে দিত ম্যাগি। আমার এখনও মনে আছে, এসে দাঁড়াতো মাতিমুনি, এরকম দাঁড়াতো এসে, হ্যাঁ এরকম দাঁড়াতো মাতিমুনি এরকম করে, মানে ওই মশলাটা খাবে। ও মশলাটা খেতে খুব ছোটোবেলায় ভালোবাসতো। তো এখন আর ম্যাগি ট্যাগি সেরকম খায় না, মাঝে মাঝে একটু বলে তখন করে দিই। তো সেই সব দিনের কথা আর কি মনে পড়ে। তো ঠিক আছে, তাই ম্যাগিটা করে ওকে দিয়ে দিই। তখন ওর কত বোধহয় বছর দুই আড়াই এরকম বয়স ছিল আর কি। আমি যখনকার কথা বলছি, ওই যে বলতো আমার দিদিকে মাতিমুনি এলে এরকম করে চাইতো। তো আজকে দুপুরে একটা পার্সেল দিয়ে গেল, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। এই যে দেখো লেখা আছে, ওই এ কি বলে ভেসলিন অর্ডার দিয়েছিলাম। বেশ অনেকটাই অফার ছিল দেখলাম, সেই কারণে ফ্লিপকার্টেও যা ছিল দেখলাম অ্যামাজনেও তাই ছিল, আমি ফ্লিপকার্টেই দিয়ে দিলাম। দাঁড়াও দেখাচ্ছি।
এই যে দেখো, ছশো এমএলটা দিয়েছিলাম, তিনশো আটাত্তর টাকা মনে হচ্ছে পড়লো। হ্যাঁ, তিনশো আটাত্তরই পড়েছে। আমি জানি না তোমাদের হচ্ছে কি না, মানে আমার তো খুব টান হচ্ছে হাতে, ভীষণ, মানে এত টান হচ্ছে কি বলবো, হাতে ঠোঁটেও মাঝে মাঝে হচ্ছে, যার জন্য এইরকম একটা বেশ ডিপ ক্রিম না হলে চলবে না আর কি। মানে শীতের সময়ও যেমন হয় না, আমার ঠিক সেই রকম হচ্ছে। স্নান টান করে উঠলে হাত ফাতগুলো যেন কেমন হয়ে যাচ্ছে। মানে বাড়িতে ছিল ওটা প্রায় শেষের দিকে, তো সেই কারণেই ভাবলাম যে পুরো শেষ হওয়ার আগে একটা অর্ডার দিয়ে দেওয়া যাক। সারাক্ষণ এসিতে নেই কিন্তু, তাতেও কিন্তু একটা টান ধরছে, কারণ ওয়েদারটা তো শুষ্ক একটা ওয়েদার হয়ে গেছে আমাদের এখানে, যেটা কিন্তু আমাদের নর্মালি আমাদের এখানকার ওয়েদার নয়। তো সেই কারণেই কিন্তু একটা ক্রিমের খুব দরকার, সেই কারণেই এটা নিয়েছি। ভালো বেশ এই ক্রিমটা, এটা শীতকালেও আমরা ইউজ করি কিন্তু হাতে। আর চা খাওয়া হয়ে গেছে, তখন তোমাদের দেখালাম, মেয়ের ম্যাগি করে দিলাম। এখন ওই সাতটা পনেরো কুড়ি, এখন সাতটা কুড়ি পঁচিশ হয়েছে। তো ঠিক আছে, আবার একটু পরে তোমাদের সাথে কথা বলবো। তো আজকে সন্ধ্যাবেলার কোথাও বেরোয়নি, বাড়িতেই আছি। একটু সেমা দিদি এসছিলো, একটু গল্প হলো, চাউমিন টাউমিন খাওয়া হলো, কিন্তু সেগুলো আর আমি কিছুই শেয়ার করিনি। এখন দশটা বাজে, এই জাস্ট দিদিরা নামছে আর কি লিফটে করে। তো তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.